ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে, ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে।
কি বলেন ভাই, ঘন্টার কাজ মিনিটে কিভাবে সম্ভব?
ভাই আজব food processor চলে আসছে বাংলাদেশে, যেটা ঘন্টার কাজ করবে মিনিটে আর মিনিটে কাজ করবেন সেকেন্ডে। 20টা বুয়ার কাজ ও একাই করবে আজকে এটাতে।
এইটা 20টা বুয়ার কাজ একাই করবে?
হ্যাঁ এই যে ভাই কথা না বলে আমি কাজ শুরু করে দিই। দেখেন এই যে এটা কি দেখছেন, করলা।
এই করলা করলা কাটবেন ভাই, করলার বিচি ছাড়াইতে হবে না আগে?
এই যে করলা আনাম কেটে ভাই, বিচি যাবে একদিক দিয়ে, করলা থাকবে আরেক দিকে। এই যে দেখেন দিয়ে দিই ভাই, বিসমিল্লাহ।
দেখেন, হাই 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 হাই,
ভাই ঘন্টার কাজ মিনিটে আর মিনিটের কাজ সেকেন্ডে। এই যে দেখেন, এই যে আরেকটা দিয়ে দিলাম ভাই।
ওরে ভাই দেখেন,
এই যে দেখেন ঘন্টার কাজ মিনিটে, মিনিটের কাজ সেকেন্ডে। ভাই 20টা বুয়ার কাজ ও একাই করবে।
দেখি তো ভাই বিচি কি কি অবস্থা হয়েছে এটা।
দেখবেন এটা কি হয়েছে, এই যে দেখেন, এই যে করলা ধরলাম না ভাই, এই যে দেখেন, হ্যাঁ 1 2 3 4 5।
ও রে ভাই, এত চমৎকার ভাবে কাটে এটা ভাই, পয়সার মতো গুনতেছেন, লাগবে না, বিচি সহ কেটে ফেলছে।
ভাই একটার সাথে একটা লাগবে না তো, একেবারে ঝরঝরা। এই যে দেখেন, হ্যাঁ বিচি সহ কেটে ফেলছি ভাই। এই যে দেখেন আমি দেখাই, এই যে একটু আগে প্রশ্ন করেন আমাদের মা বোনরা যখন করলাগুলো কাটে তখন কি করে, মাঝখান থেকে দুই ভাগ করে বিচিগুলো বের করে নেয়।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা দেখেন, এই যে বিচিগুলো হচ্ছে আলাদা, সব বিচি থাকবে আলাদা আর করলা হবে আলাদা আলাদা, এবং একটার সাথে একটা লাগবে না, এবং মোটা চিকন এরকম হবে না, সবগুলো পারফেক্ট সাইজ হবে।
হুম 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 হুম, আচ্ছা,
এই দেখেন একদম পারফেক্ট সাইজ।
সবগুলা পারফেক্ট সাইজ হবে।
এই যে আমাদের মা বোনরা যখন পেঁয়াজ কাটে বাসায়, জানেন পেঁয়াজ কাটলে কি করে, চোখ এইভাবে এভাবে ডলে, চোখ দিয়ে পানি পড়তে থাকে, মা বোনদের অনেক কষ্ট হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং বৈশা বৈশা যখন বটিতে কাটতে কাটতে দেখবেন বয়সকালে হাঁটু ব্যথা, মাজা ব্যথা, কোমর ব্যথা, এক একজন এক এক সমস্যা হয়ে যায়।
হ্যাঁ, এবং বটিতে যখন পেঁয়াজ কাটে কুচি কুচি করে, তখন এই যে আঙ্গুলের মধ্যে কিন্তু অনেক দাগ হয়ে যায়,
হ্যাঁ আঙ্গুলটা এইভাবে কাটতে কাটতে কিন্তু দাগ হয়ে যায়, প্লাস আঙ্গুলটা অনেক সময় কেটে যায়।
কেটে যায়।
তখন আমাদের মা বোনদের কষ্টগুলো দূর করার জন্য কিন্তু চলে আসছে নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি। এই যে দেখেন জাপান টেকনোলজি, এবং এটার কি মোটরের 5 বছরের গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, হ্যাঁ সার্ভিস ওয়ারেন্টিও পাবেন।
জাপান টেকনোলজি, হ্যাঁ, 5 বছরের গ্যারান্টি, আবার 5 বছর সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এখন হ্যাঁ পেঁয়াজ, হ্যাঁ হ্যাঁ, I high
হ্যাঁ এই যে দেখেন, এখন আমি পেঁয়াজটা কাটবো। এই যে যে পেঁয়াজ, এটা ভূতের মতো ধরবেন আর রাক্ষসের মতো এইভাবে দিবেন। এই যে দেখেন, এই যে রাক্ষসের মতো এইভাবে দিয়ে দিবেন ভাই, শেষ।
ভাই, কাজ দেখতেছি আর আমি অবাক হয়ে যাচ্ছি,
কিভাবে মন চায় এইভাবে দিবেন। হ্যাঁ এই যে যেভাবে খুশি এইভাবে দিয়ে দিবেন, যেভাবে খুশি। এই যে দেখেন যেভাবে খুশি ভাই, যেভাবে খুশি।
যেভাবে
এই যে ভূতের মতো দিবেন, রাক্ষসের মতো শেষ। ভূতের মতো দিবেন, রাক্ষসের মতো শেষ।
মাথা নষ্ট।
কি করতেছেন ভাই, ঘন্টার কাজ হবে মিনিটে আর মিনিটের কাজ হবে সেকেন্ডে, শেষ।
সেকেন্ডে।
হ্যাঁ খেয়াল করবেন, শেষ।
আচ্ছা, এইখানে একটা লক আছে, হ্যাঁ
হ্যাঁ জি, এই দেখেন আমি যদি লকটা ছুটে দিই তখন কিন্তু এটা অফ হয়ে যাবে।
হ্যাঁ, অফ হয়ে যাবে।
হ্যাঁ আবার যখন লকটা আমি দিয়ে দিব এটা কিন্তু সাথে সাথে রানিং।
আচ্ছা আচ্ছা,
ঘন্টার কাজ হবে মিনিটে আর মিনিটের কাজ হবে সেকেন্ডে।
এতগুলা পেঁয়াজ নিমিষেই শেষ হয়ে গেল।
ভাই 1.5 কেজি পেঁয়াজ কাটলাম, যদি আরো 5 কেজি থাকে নিয়ে আসেন, আমি কেটে দিতেছি। ঘন্টার কাজ মিনিটে আর মিনিটের কাজ সেকেন্ডে।
আচ্ছা, কুচি কুচি কেমন হয়েছে সেটা দেখি।
এই যে দেখেন কুচি কুচি কেমন হয়েছে দেখবেন, আমি একটু ঢেলে দেখাই।
ওরে ভাই, এটা তো বটে দিয়েও সম্ভব না। হ্যাঁ,
এই যে দেখেন, এখন একটু আপনি আমার দিকে তাকান তো ভাই, আমি কি কানতেছি না হাসতেছি দেখেন তো। হ্যাঁ এখানে কিন্তু একটা লক আছে, খেয়াল করবেন, এই লকটা না দিলে কিন্তু মোটর রানিং হবে না।
হাসতেছেন ভাই।
এই যে আমি লক করে দিলাম, এখন মোটরটা কিন্তু রানিং।
আচ্ছা, ওকে, রানিং।
এটা হচ্ছে 1 স্পিড, এই হচ্ছে 2 স্পিড, এই হচ্ছে 3 স্পিড, তিনটে স্পিড দেওয়া আছে এটাতে।
হুম, কি স্পিড,
হ্যাঁ এই দেখেন ভাই কত সেকেন্ডে শেষ, দেখেন দেওয়ার সাথে সাথে শেষ।
ওরে হ্যাঁ,
কি করতে চান এই দেখেন কত বড় একটা চিচিঙ্গা, দেখছেন ভাই?
এই যে
এটা দিব, দেওয়ার সাথে সাথে শেষ। এই যে দেখেন দেওয়ার সাথে সাথে শেষ।
দেওয়ার সাথে সাথে শেষ, দেখেন
ঘন্টার কাজ হবে মিনিটে, আর মিনিটের কাজ হবে সেকেন্ডে।
সেকেন্ডে শেষ।
শেষ। ভাই কি করতে চান, আল্লাহ দুনিয়া সবকিছু এটার ভিতর করতে পারবেন।
এইটা তো আজব রোবট মনে হচ্ছে আমার কাছে ভাই।
এই দেখেন ভাই, আজও প্রবল বললাম না, 20টার বুয়া গাছ একাই করতে পারবেন। এই যে এটা কিন্তু পয়সার মতো গুনতে পারবেন, 3 4 5 এরকম করে কিন্তু আপনি প্রত্যেকটা গুনতে পারবেন, একটার সাথে একটা লাগবে না, একেবারে সম্পূর্ণ ঝরঝরা হবে।
হুম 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 আচ্ছা,
হ্যাঁ, এবং এটাতে যে শুধু সবজি কাটতে পারবেন এরকম কিন্তু কিছু না, এটাতে চাইলে কিন্তু আপনি আরো কিছু করতে পারবেন।
তাহলে
আমি এখন বলে দিই কি কি করতে পারবেন এটার ভিতরে।
ওকে, হুম
এই যে আমরা সবজিগুলো কেটে দেখাইলাম, এটার ভিতরে আমরা অনেক সময় দেখা যাচ্ছে বাসায় মাংস কিমা, আদা রসুন, জুস লাচ্ছি এগুলো করতেছে।
হুম হুম
যখন মাংস কিমা করতেছেন, এই যে দেখেন সামুরে একটা ব্লেড দেওয়া আছে, ডাবল ব্লেড দুই পাশে থাকবে।
আচ্ছা
জাস্ট এটা আমরা এইভাবে বসায় দেবো। এখানে বসানোর পরে এটা আমরা লক করে দিব।
আচ্ছা, হুম
হ্যাঁ, এখানে লক করার পরে এখানে আপনি আদা রসুন, মাংস কিমা, চালের গুঁড়া, জুস লাচ্ছি সবকিছু এটা ভিতরে করতে পারবেন।
ওকে,
তারপর মাংস কিমার কাজটা শেষ, তখন আমরা কি করবো, ব্লেডটা চেঞ্জ করে তখন আমরা এই যে দেখেন এই ব্লেডটা লাগাই দেবো।
হুম
এই ব্লেডের কাজটা হচ্ছে আমরা আটা ময়দা খামির করি না, বা অনেক কিছু আমরা মিক্স করি, ডিম আটা খামির এগুলো আমরা মিক্স করার জন্য তখন এই জিনিসটাতে মিক্স করে নিতে পারবেন।
হ্যাঁ, হুম ওকে,
তারপর অনেক সময় দেখা যাচ্ছে আমরা দুধের থেকে ক্রিমটা আলাদা করি, তখন এই ক্রিমটা আপনার এটাতে আলাদা করতে পারবেন।
হ্যাঁ, এইটাও করা যাবে।
হ্যাঁ, এইটাও করা যাবে।
আচ্ছা আচ্ছা
এটা যখন দিয়ে দিবেন তখন দেখবেন দুধ থেকে ক্রিমটা আলাদা হয়ে গেছে।
আচ্ছা,
হ্যাঁ, এবং এটার সাথে একটা চামচ থাকবে, চামচটা দিয়ে আপনি চারপাশটা নাড়াচাড়া করে নিতে পারবেন।
ওকে। আর এইখানে এই যে গোল ব্লেড কিন্তু থাকবে চারটা, এইটা দিয়ে কি কি করা যাবে?
চারটা ব্লেড থাকবে। হ্যাঁ, এবং এটাতে কি কি করা যাবে আমি দেখাই দিই।
হ্যাঁ,
এটাতে যত ধরনের পেঁয়াজ, গাজর, শসা, আলু, পটল, যত ধরনের সবজি আছে সব ধরনের সবজি এটা স্লাইস করবে।
ওকে,
হ্যাঁ, আর এখানে হচ্ছে আপনি চিকন ভাজিটা করবে, আর এটার ভিতরে হচ্ছে স্লাইসটা মোটা হবে এবং ভাজিটাও আপনি মোটা করতে পারবেন।
আচ্ছা, হুম ওকে, হুম
দুইটা অপশন দেওয়া আছে। আর এটাতে দুইটাতে দুইটা অপশন দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ফ্রেঞ্চ ফ্রাইটা মোটা করবেন, এটাতে ফ্রেঞ্চ ফ্রাইটা চিকন করতে পারবেন। হ্যাঁ, দুইটা অপশন আপনি এটা কাটতে পারবেন, ঠিক আছে।
মোটা চিকন করতে পারবো। আচ্ছা আচ্ছা,
আবার এইভাবে চাইলে আপনি উল্টা ভাবে করে যদি দেন, আলুটা চিকন চিকন করে লম্বা করে কাটতে পারবেন, যেভাবে খুশি মানে এটাতে ওইভাবে কাটতে পারবেন।
হুম আচ্ছা, ওকে। এবার আমরা আলু ভাজিটা দেখাই দিই।
জি, তখন আমরা আলু ভাজিটা করে দেখাই। এই যে দেখেন, এই যে আমি আবার লক করে দিব, লকটা করে দিলাম, এই যে আমি এটা অন করে দিলাম।
ওকে, হুম ওকে, হুম
এই যে দেখেন আমি আলু দিয়ে দিলাম ভাই, দেখেন ঘন্টার কাজ হবে মিনিটে আর মিনিটের কাজ হবে সেকেন্ডে ভাই। দেওয়ার সাথে সাথে শেষ, দেওয়ার সাথে সাথে শেষ। আপনি কি করতে চান এটার ভিতরে কি করতে চান সবকিছু এটার ভিতরে আপনি করতে পারবেন।
ভাই
শেষ।
শেষ, আলু ভাজিও শেষ নিমিষে।
হ্যাঁ শেষ। হ্যাঁ, আলু ভাজিও শেষ
আচ্ছা, আলুর সাথে এই গাজরটা কিন্তু অনেকে দিতে চায়, এটা কিন্তু অনেক শক্ত ভাই, এটা করবে তো?
ভাই। এটা শক্ত গাজর, অনেকে করতে পারে না, বটি দিয়েও কাটতে পারে না, হাত কেটে যায়। আর এটার ভিতরে কিন্তু আমি এটা কেটে দেখাবো। এই যে দেখেন
আচ্ছা,
শেষ। এই যে আরেকটা দিয়ে দিলাম ভাই, যেটা খুশি আপনি ওইটাই দেন, শেষ।
শেষ শেষ।
বললাম না ভূতের মতো দিবেন, রাক্ষসের মতো শেষ হবে ভাই, শেষ।
আচ্ছা আচ্ছা, দেখেন সব ধরনের কাজ কিন্তু আমরা দেখাই দিলাম।
এটাতে কিন্তু পালসও আছে, আমি দেখা দিই।
এটাতে পালসও আছে।
এটা 1 স্পিড, 2 স্পিড, 3 স্পিড, তিনটে স্পিড আছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
তারপরে আপনারা উল্টা ভাবে যে পালস ধরলে চলবে, ছেড়ে দিল অফ।
আচ্ছা, পালসের সিস্টেমও আছে।
হ্যাঁ
এইটার যে এই যে ব্লেড গুলো আছে ভাই, এগুলো 100% এসএস এর হবে তো ভাই?
জি, 100% এসএস এর। এগুলো যদি জমরাস পরে 10 বছরের ভিতরে চেঞ্জ করে দিবে কোম্পানি। হ্যাঁ ভাই, এগুলো 100% সাস 304 গ্রেড এসএস এর করা।
চেঞ্জ করে দিবে। ওকে, তাহলে আমরা কিন্তু কাজ কিন্তু দেখাই দিলাম, এটাতে আপনারা অনেক ধরনের কাজ কিন্তু করতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন
শুধু সবজি কাটা থেকে না, আপনারা কিন্তু এটাতে আটা ময়দা খামিরও করতে পারবেন, তারপর মাংসের কিমাও কিন্তু আপনারা এটাতে করতে পারবেন।
জি, এই যে দেখেন কত ঝরঝর হয়েছে ভাই, একটার সাথে একটা লাগবে না। এই যে দেখেন আমাদের বাসায় কিন্তু প্রতিদিন এই খাবারটা লাগবে, কারণ ফার্স্টে সকালবেলা যখন আমরা পরোটাতে নাস্তা করি তখন কিন্তু গাজর আলু এগুলোতে কিন্তু আমরা ভাজি করে খাই।
রাইট।
হ্যাঁ, এই ভাজিটা কিন্তু আমাদের প্রত্যেকের বাসায় লাগে। দেখা যাচ্ছে অনেক সময় সকালে আপনার হাতে টাইম থাকে না, অফিসে চলে যায়, আদালতে চলে যায়, স্কুলে চলে যায়, তখন কিন্তু এটার মধ্যে আপনি ভাজিটা করতে পারবেন। 1 মিনিটে কাজ করবেন 1 সেকেন্ডে, 1 ঘন্টা কাজ করবেন 1 মিনিটে।
ওকে, তাহলে এটা কত ওয়াটের ভাইয়া?
ভাই এটা ওয়াট থাকতেছে অনলি 1200 ওয়াট, এবং এটা হচ্ছে নিয়ামা জাপান টেকনোলজি, ঠিক আছে, দেওয়া আছে জাপান টেকনোলজি।
1200 ওয়াট।
5 বছরের মোটরের গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে, দাম কত থাকবে আজকে?
ভাই এটা আমাদের রেগুলার প্রাইসটা শুনবেন না, এটা রেগুলার প্রাইস ছিল 9500 টাকা, আর আজকে ধামাকে একটা প্রাইস দিব অনলি মাত্র 6500 টাকা, মাত্র 6500।
আচ্ছা, হুম মাত্র 6500।
তাও আবার কি জানেন, টেকনাফে তেতুলিয়া, রূপসাতে পাথুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ,
অর্ডার করার জন্য অগ্রিম 1 টাকাও পেমেন্ট করতে হবে না, কোনো অ্যাডভান্সই লাগবে না আমাদের।
কোনো অ্যাডভান্স লাগবে না, সারা Bangladesh cash on delivery.
হ্যাঁ, সারা Bangladesh ক্যাশ অন ডেলিভারি পাবেন। এবং আমাদের ভিডিও স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশ আপনি ঘরে বসে একটা হোম ডেলিভারি নিতে। যারা সরাসরি আসতে চান, আমাদের শোরুমের নাম হচ্ছে VIP crockeries এবং Dhaka New Market Biswas Builders City Complex, Biswas বিলাসের নিচতলা হচ্ছে আমাদের দোকানটা।
সরাসরি আসতে চান। আচ্ছা, 130 নাম্বার দোকান, চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন এবং ঘরে বসেও কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি আপনারা নিতে পারবেন।
জি জি।